তো আলহামদুলিল্লাহ আমি প্রথমে আমার ভাইয়ের কাছ থেকে একশো ডিম নিয়েছিলাম। আমার একটা বাড়ি ইনকিউবেটর মেশিন আছে, আমি ইনকিউবেটরে কোয়েলের ডিমগুলো বসিয়ে দেবো। সেইখান থেকে পনেরো দিন পর আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমার পঁচাশিটি বাচ্চা সতেরো দিনের মাথায় উঠছে। তো আলহামদুলিল্লাহ যেহেতু আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো উঠছে, সেহেতু আমরা মুরগির ডিম বসিয়ে দিচ্ছি। এগুলো এগুলো আমাদের কয়টি ডিম থেকে কয়টি বাচ্চা উঠছে এবং বাচ্চাগুলো যত সুস্থ থাকে পরের ভিডিও। তো আমাদের ব্রুডিংয়ে প্রথম যে কাজটি করতে হবে, বাচ্চার তাপ নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের তাপ সর্বোচ্চ চল্লিশ ডিগ্রি থেকে সর্বনিম্ন পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপের ভিতরে রাখা লাগবে, যেহেতু আমাদের বাচ্চাগুলো সুস্থ থাকে সেই দিকটা আমরা খেয়াল রাখবো। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের বাচ্চার বয়স দুই দিন হয়ে গেছে, সেজন্য তাপটা একটু উপরের দিকে তুলে নিয়েছি যাতে করে বাচ্চাদের আর কোনো সমস্যা না হয়। তো যেহেতু ছোট বাচ্চা, তাই আমরা ট্রে করে খাদ্য গুঁড়ো করে দিয়ে দেবো। তো আমার এই কোয়েল পাখির বাচ্চার জন্য যে ঔষধ খাওয়ালে কন্টিনিউ ভালো থাকে বা বাচ্চা সুস্থ থাকে, আপনারা দেখতে পাচ্ছেন ঔষধের নাম এখানে দেওয়া আছে, দুইটি আপনারা টাইম মতন খাওয়াবেন। আমি নতুন উদ্যোগ নিয়েছি, এই বাচ্চাগুলো আমি নিজে ডিম পাড়াবো বা বাড়িতে রেখে দেবো। আমি আপনাদের এক থেকে তিন দিনের ডিটেলস দিয়ে দিলাম, পরবর্তীতে ভিডিওতে আপনাদের জানাই দেওয়া হবে বাচ্চাগুলো সুস্থ আছে কি কী হচ্ছে বা কীভাবে চলতেছে। তো আমি নতুন, এই জন্য কথা বলতে একটু সমস্যা হচ্ছে। যেহেতু আমাদের পেজটি সবাই ফলো করবেন এবং আমাদের পাশে থাকবেন, পরবর্তীতে নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।